Yashasvi Jaiswal সেই পার্থের সেকেন্ড ইনিংসে একশো একষট্টি রান করে ভারতের জয়ে একটা অবদান রাখার পর তার পরের দুই টেস্টে একেবারেই রানের দেখা পাননি। অ্যাডিলেডের সেকেন্ড ইনিংসে তিনি শুরুটা ভালো করেও আর কি চব্বিশ রানের বেশি নিজের ইনিংসটাকে আর কি নিয়ে যেতে পারেননি। আর বাকি দুই ইনিংসে তো মানে সিঙ্গেল ডিজিটের উপর তার রানই ওঠেনি। তো এই মেলবোর্নে ব্যাটিং করতে নামার আগে প্রবল চাপের মধ্যে ছিলেন তিনি। মানে এই দিন আবার তার ওপেনিং জুটিটাও বদল হয়েছিল, রোহিত শর্মা আর কি তার সাথে আর কি জুটি বেঁধেছিলেন। তো শুরুতেই আর কি রোহিত শর্মার উইকেটটা হারিয়ে ভারত প্রবল চাপের মধ্যে পড়ে গেছিল। তো সেখান থেকে সেকেন্ড উইকেটে কে এল রাহুলের সাথে তেতাল্লিশ রানের একটা জুটি করলেন, আর তারপর থার্ড উইকেটে বিরাট কোহলির সাথে মোর ইম্পর্টেন্টলি একশো দুই রানের একটা পার্টনারশিপ করে ভারতকে বেশ একটা ভালো পজিশনেই রেখে গেছিলেন। কিন্তু চাইলে তিনি ওই পজিশনটাকে আরও বেটার অবস্থায় রাখতে পারতেন, ইভেন তিনি এই দ্বিতীয় দিন শেষে নট আউটও থাকতে পারতেন। তো জয়সওয়াল ইনিংসের শুরুতে মানে বেশ কিছুটা আর কি আত্মবিশ্বাসের অভাবে ভুগছিলেন, যেহেতু আর কি রান পাননি। তো তারপর যত বল ফেস করতে থাকছিলেন তার আত্মবিশ্বাসটা ওই জায়গায় কিছুটা বাড়তে থাকছিল, আর নিজের খোলস থেকেও তিনি বেশ কিছুটা আর কি বের হতে থাকছিলেন। তো প্রথমেই দেখলাম প্যাট কামিন্সের একটা বাউন্সার ডেলিভারিতে তিনি আপার কাট করে ওটা থার্ড ম্যান দিয়ে বাউন্ডারি মারলেন। তারপর ওই প্যাট কামিন্সকেই একটা শর্ট অফ the লেংথের ডেলিভারিতে পুল করে বাউন্ডারিতে পাঠালেন। তারপর ওই প্যাট কামিন্সেরই একটা ফুল লেংথের ডেলিভারিতে তিনি অন ড্রাইভ করে বাউন্ডারি মারলেন। তারপর প্যাট কামিন্স মানে বলতে গেলে তার এগেনস্টে শর্ট বলের স্ট্র্যাটেজিই নিয়েছিল, মানে তাকে কন্টিনিউয়াসলি শর্ট বল করে যাচ্ছিল, ওই কামিন্সের শর্ট বলই তিনি ওই মানে উইকেট কিপারের মাথার উপর দিয়ে আরেকটা আপার কাট করে বাউন্ডারি মারলেন। এরপর নাথান লায়নকেও দেখলাম ব্যাকফুট পাঞ্চে একটা বাউন্ডারি মারলেন স্কোয়ার অঞ্চল দিয়ে। এরপর স্কট বোল্যান্ডেরও একটা ফুল লেংথের ডেলিভারিতে চমৎকার একটা অন ড্রাইভ তিনি করলেন, মানে এতটাই হাই এলবো আর হাই এক্সটেনশন ছিল তার আর কি শেপটায়, মানে কমেন্টেটাররাও যথেষ্ট প্রশংসা করছিল তার। এরপর মিচেল স্টার্ক যখন অ্যাটাকে এলেন তো স্টার্কের সাথে জয়সওয়ালের একটা আর কি দ্বৈরথ চলছিল, ডুয়েল বা ব্যাটেল চলছিল আগের দুই টেস্ট ধরেই। তো ওই জায়গায় আমরা সবাই আগ্রহী ছিলাম যে স্টার্ককে কিভাবে ফেস করে এই জয়সওয়াল। তো স্টার্ককে তিনি প্রথমে বেশ ভালোভাবেই সামলাচ্ছিলেন, মানে কিন্তু তারপর একটা আর কি আউটসাইডেজ হয়ে গেছিলেন তিনি। লাকিলি ওই জায়গায় তিনি থার্ড ম্যান অঞ্চল দিয়ে ওটা বাউন্ডারি পেয়ে যান। এরপর স্টার্ককে একটা কাট করলেন ওই যখন তার সাতচল্লিশ রান ছিল, মানে ওটা অলমোস্ট বাউন্ডারি হয়েই যেত, কিন্তু মাঠের ওই মানে স্কোয়ার অঞ্চলের বাউন্ডারিটা এতটাই বড় যে ওটা আর কি বাউন্ডারি হতে গিয়েও আর শেষমেশ হয়নি। তো তিন রান কালেক্ট করে তিনি ওই জায়গা থেকে নিজের ফিফটিটা কমপ্লিট করলেন একাশি বল খেলে। এর ঠিক এক বল পরেই ওই স্টার্কের একদম আর কি একটা ইয়র্কার লেংথের ডেলিভারিতে, মানে স্টার্ক মানে আগের দুই ম্যাচে তাকে যেভাবে আউট করেছেন ওই লেগ মিডল স্টাম্প করিডোরে বল পিচ আপ করিয়ে, ঠিক একদম ওই জোনে ওই লেংথেই তিনি আবার বল করেছিলেন, কিন্তু জয়সওয়াল এবার দেখলাম খুবই দক্ষতার সাথে ওটাকে ফ্লিক করে মিড উইকেট দিয়ে বাউন্ডারিতে পাঠালেন। এরপর নাথান লায়ন যখন আবার অ্যাটাকে ফিরে এলেন তা তাকেও দেখলাম ডাউন the উইকেটে এসে চার্জ করে তিনি ওই মানে লং অন অঞ্চল দিয়ে একটা বাউন্ডারি মারলেন। এরপর মিচেল মার্শেরও একটা আউটসাইড the off stump ডেলিভারিতে একটা আউটসাইডে হয়েছিল ওই জায়গাটায়, কিন্তু লাকিলি মানে স্লিপ আর গালির মাঝখান দিয়ে ওটা থার্ড ম্যান অঞ্চল দিয়ে বাউন্ডারি হয়ে যায়। এরপর ওই মিচেল মার্শকেই লং অনের উপর দিয়ে তিনি একটা বিশাল ছক্কা মারলেন, পুরো বটম হ্যান্ড ডমিনেটেড একটা শট ছিল, অসাধারণ একটা শট ছিল দেখার মতো। এরপর স্কট বোল্যান্ডকে যখন অ্যাটাকে ফিরিয়ে এলেন অস্ট্রেলিয়ান ক্যাপ্টেন প্যাট কামিন্স, তো তার একটা ব্যাক অফ the লেংথের ডেলিভারিতে চমৎকার কাট করে তাকে বাউন্ডারি মারলেন। এর ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতেই ওই বোল্যান্ডের একটা ফুল লেংথের ডেলিভারিতে তিনি অন ড্রাইভ করেছিলেন বেশ সুন্দর মতোই, কিন্তু ওই মিড অনে ফিল্ডিং করছিলেন প্যাট কামিন্স।
আর ওই জায়গায় একটা ভুল বোঝাবুঝি হয়ে গেল জয়সওয়ালের সাথে কোহলির। জয়সওয়াল ওই ডেলিভারিটা সিঙ্গেলস নিতে চেয়েছিলেন, তিনি কলটা করে আর কি দ্রুত সম্ভব বেরিয়ে এসেছিলেন। তো ভেবেছিলেন বিরাট কোহলিও মানে অ্যাট the same time তিনিও মানে ওই স্ট্রাইকের দিকে আর কি দৌড়ে যাবেন। আর বিরাট কোহলি যখন একদম পিছন ফিরে দেখলেন যে কামিন্স তার পিছনেই একদম দাঁড়িয়ে রয়েছে বল হাতে নিয়ে, তো তখন তার তিনি ক্রিজ ছেড়ে বেরোলেন না। আর জয়সওয়াল তো তখন মানে হাফ ক্রিজ ছেড়ে আর কি অনেকটাই এগিয়ে এসছে নন স্ট্রাইকিং এন্ডের দিকে, অলমোস্ট প্রায় চলেই এসেছিল। তো সেই জায়গা থেকে তার আর ফিরে যাওয়ার কোনো ওয়ে ছিল না। ফলে কামিন্স ওই জায়গা থেকে উইকেট কিপার অ্যালেক্স কারিকে থ্রো করলেন, আর অ্যালেক্স কারি মানে ওই স্টাম্পটা ভেঙে দিতে কোনো রকম ভুল করলেন না। ফলে জয়সওয়াল একটা যেমন ফ্যান্টাস্টিক ইনিংস খেলছিলেন, মানে খুব ভালো টাচে খুব ভালো যে রিদমে মানে ব্যাটিংটা করছিলেন, তার ইনিংসটারও সমাপ্তি ঘটলো, আর বিরাট কোহলির সাথে তার ওই অনবদ্য জুটিটারও ওই জায়গায় সমাপ্তি ঘটলো। তো এই জায়গায় আমার এটাই বলার যে জয়সওয়াল তো আর কি এটা টেস্ট ম্যাচ খেলছেন, এটা তো আর ওডিআই বা টি টোয়েন্টি খেলছেন না যে এত আর কি তারা থাকবে আর কি মানে সামনে ফিল্ডার থাকা সত্ত্বেও সিঙ্গেলস বের করতেই হবে বা নিতেই হবে। তো এটা একটা টেস্ট ম্যাচ, এখানে অঢেল টাইম, পাঁচ দিনের একটা ক্রিকেট ম্যাচ। এখন আর কি যদিও পাঁচ দিন খেলা হয় না, পাঁচ দিনের আগেই আর কি বেশিরভাগ ম্যাচগুলো শেষ হয়ে যাচ্ছে যদি বৃষ্টি বা আর কি খারাপ আবহাওয়া যদি ওখানে এসে কোনো বাগড়া না দেয়। তো সেই পার্টিকুলার জায়গায় আমার হাতে যখন এত সময় রয়েছে, মানে টাইমের তো কোনো কমতি নেই, তো তাহলে আমি কেন একটা রিস্কি সিঙ্গেল ওই জায়গা থেকে বের করতে যাব? ইভেন ধরেন কোনো এক ব্যাটার এমন একটা শট খেললেন যাতে তিনি একদম পুরোপুরি কনফিডেন্ট যে ওটা তিনি বাউন্ডারি পাবেনই পাবেন, কিন্তু দেখা গেল ফিল্ডারের মানে একেবারে অদম্য দক্ষতায় একেবারে লাস্ট মোমেন্টে বাউন্ডারি রোপে টাচ করার আগেই তিনি ওইটা আর কি বাউন্ডারিটা সেভ করে দিলেন। তো তখনও যদি ব্যাটার ক্রিজ থেকে না বেরোয়, তখনও যদি তিনি মনে করেন যে মানে ওই সিঙ্গেলসটা নিতে গেলে তিনি আর কি রিস্কের মধ্যে পড়ে যাবেন, পার্টিকুলারলি টেস্ট ক্রিকেটে আমার মনে হয় মানে সেই জায়গা থেকেও সিঙ্গেলসটা নেওয়া কখনোই উচিত নয়। আর তার উপর সামনে যখন একেবারে ফিল্ডার দাঁড়িয়ে রয়েছে, মানে কোট আনকোট মানে টেস্ট ম্যাচে তো আর কি সার্কেল হয় না, মিড অন অঞ্চলটা কিন্তু ওই মানে থার্টি ইয়ার্ড সার্কেলের মধ্যেই, মানে যে সার্কেলটা ওই ওডিআই আর টি টোয়েন্টিতে থাকে, তো ওই রকম একটা পার্টিকুলার জোনে ফিল্ডারের হাতে বল দিয়ে আপনি কখনোই সিঙ্গেলসের জন্য পুশ করতে পারেন না আপনার নন স্ট্রাইকিং এন্ডের ব্যাটারকে। বিরাট কোহলির এই জায়গায় মানে সামান্য একটু দোষ ছিল হয়তো ফাইভ পার্সেন্ট, কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট দায় এই জায়গায় জয়সওয়ালেরই ছিল, কারণ কলটা কিন্তু জয়সওয়ালই আর কি করেছিল, আর তিনি কিন্তু ওই জায়গা থেকে পুরোপুরি সোজাসুজি মিডনকে দেখতে পাচ্ছিলেন। যতই Virat Kohli one of the fastest in the world in running between the wickets হোক না কেন, তো তাকেও তো আর কি ওই জায়গায় আর কি প্রপার একটা কল করতে হবে, ফিল্ডার কোথায় রয়েছে সেটাও তো আর কি প্রপারলি দেখে তার নন স্ট্রাইকিং এন্ডের ব্যাটারকে কল করতে হবে। তো সেই পার্টিকুলার রিজনের জন্যই আমার মনে হয় মানে ভারত এই আর কি দ্বিতীয় দিনের খেলাটা আরও ভালোভাবে শেষ করতে পারতো। ইভেন যদি জয়সওয়াল আর কোহলি তারা দুজনেই অপরাজিত থেকে যদি ইনিংসটা শেষ করতে পারতো আজকে, তাহলে মানে ভারত তো শেষ করেছে পাঁচ উইকেটে একশো চৌষট্টি অবস্থায়, আরও পনেরো থেকে বিশটা রান অ্যাড হতো, আর সাথে আটটা উইকেটও হাতে থাকতো। আর জয়সওয়ালের এই উইকেটের পতনটা কিন্তু ভারতের ওই ছন্দ কেটে যাওয়ার অন্যতম একটা বড় কারণ, কারণ ওই পার্টিকুলার উইকেটটা পড়ার পরই বিরাট কোহলিও কিন্তু তার নিজের ছন্দটা হারালো, তার কনসেন্ট্রেশনে অনেক বড় একটা ব্রেক হলো, হয়তোবা তিনি নিজের মনে মনে গিলটিও ফিল করছিলেন। তো তারপরে পরেই তো আর কি বিরাট কোহলি স্কট বোল্যান্ডের ওই একটা ডেলিভারিতে আউট হয়ে গেল। মানে যখন বিরাট কোহলি দেখা যাচ্ছিল যে তার ইনিংসের একদম শুরুর দিকে ওই আউটসাইড দিয়ে অফ স্টাম্প ডেলিভারিকে কতটা ধৈর্য সহকারে তিনি লিভ করছিলেন, তো সেই আর কি ওই একই টাইপের একটা ডেলিভারিতে তিনি আউট হয়ে গেলেন। আর যার কারণে এরপর একজন টেল এন্ডারকে নামাতে বাধ্য হয় টিম ম্যানেজমেন্ট। তো টেল এন্ডার আকাশদীপ, যিনি আগের ম্যাচে ভারতকে ফলো অনের হাত থেকে বাঁচিয়েছিলেন, তো তার উইকেটটাও চলে গিয়ে কিন্তু ভারত এক প্রকার বেকায়দায় পড়ে গেছে।
যেখানে দু উইকেটে আর কি দিন শেষ হওয়ার কথা, সেখানে পাঁচ পাঁচটা উইকেট চলে গিয়ে মানে ভারত এক প্রকার বলতে গেলে অনেকটাই ব্যাকফুটে চলে গেছে। তো সেই কারণেই জয়সওয়ালের বিরাশি রানের ইনিংসটা যতই কার্যকরী হোক, যতই আর কি ভারতের জন্য আর কি গুরুত্বপূর্ণ হয়ে থাকুক না কেন, তার ওই একটা ভুল সিদ্ধান্ত, একটা ভুল কলই কিন্তু ভারতের এই দিন শেষে ছন্দপতনটা ঘটিয়ে দিল বলে আমি মনে করি। হাতে যখন আর মাত্র পাঁচটা ওভার ছিল, আরেকটু দায়িত্বশীল হয়ে ওই জায়গায় তার কলটা করা উচিত ছিল। তো আপনারা কি মনে করেন ভারতের দ্বিতীয় দিনের এই একদম শেষ মুহূর্তে শেষ পাঁচ ওভারে যে ছন্দপতনটা ঘটলো, এই জন্য জয়সওয়ালের দায় ঠিক কতটা? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?